দেখো চাই, এখন আমার কেন স্টার্ট অয় না কেনে রে আল্লাহ? এখন তেল শেষ অই গেছে, আমি তেল পাইতাম। এ ভাই, তোর গাড়িত তেল দে রে বা। ভাই, আস না কেনে? তুমি বন্ধু না নি আমার? আইতে নাই নি? মনো রাখিও, তুমি আইরায় না। এখন মনো করি কেন ক্লাচ গেছে কি না কিতা? বিয়ারিং গেছে কি, হ্যাঁ? ওখানে কেন বিয়ারিং করতে অইব? বিয়ারিং লাগাইতে অইব, ক্লাচ করতে অইব, ব্রেক লাগাইতে অইব, আবার।
ও মিঠু ভাই, যাইতে নাই চালানি।
না রে ভাই, আমার গাড়ি বন্ধ নষ্ট অই গেছে, গিয়ার লাগাইতাম অইব।
কেন কিতা গিয়ার লাগাইতে ভাই?
ও ভাই গো, আমি গ্যারেজো লইয়া যাইমু, আম্মার কাছে টেকা লইয়া। ও আম্মা, আম্মা।
দূর মিয়া, তুমি গাড়ি ঠিক করো, আমি যাইরাম গি।
আচ্ছা।
দেখো কত বড় জনমর পাগল। ওগু বলে গিয়ার লাগাইন লাগে, তেল বলা লাগে, টায়ারও।
ভাই, তাই না নি গো, আমার বন্ধু গেছে কি রে, আল্লাহ, তুমি সকালে টেকা দেও ভাইয়া।
কিতা অইছে বেটা?
আমার গাড়ি নষ্ট অই গেছে, আমি গাড়ি তিও করতাম, গিয়ার লাগাইতাম।
ওটা কিতা বা সারি গো, কিতা, এগো কিতা গিয়ার লাগাইছে? দেখি বা সারি গো ফালা।
নাই, আমার গাড়ি লাগবে না, আমার গাড়ি।
দেখো সালে বলে একটা হালত দেখো তার। কিতা অইছে? কো, আল্লাহ মাবুদ, আল্লাহ আমার অত বড় টেকা নি টেকাইছে। কেনে যে আল্লাহ আমার অত বড় এগু দিয়া হুদা ভাত খাবাই দিয়া। দেখো সালে, বলে আর 10টা ফুয়ার মতো একটা ফুয়া আমার আছিল। কেনে যে ই ফুরির প্রেমে পড়লো, পড়িয়া যে আমার ফুয়াগুতা পাগল অইলো। এখন আমি কিতা করি ফুয়াগুতারে লইয়া? আল্লাহ মাবুদ, আল্লাহ আমার কত বড় বিপদো ফালাইছইন, ফুয়ারে লইয়া।
আসসালামু আলাইকুম খালা, ভালা আছইন নি? তোমার শরীর
কিতা বেটি? ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতা গো মাই, ভালা আছো নি তুমি?
আছি গো ভালা। তোমরা দেখা তাইলাম, কিতা করো তোমরা, আছো নি ভালা?
ও গো মাই, আছি, আল্লাহ রাখছইন কুনু মতে ভালা।
ও আম্মা, ই কে গো? এই তুই নি কিতা?
ভালা, আবার
খালা, মিদু ভাই আমার লগে এরকম করলা কেনে? তাইন তো এরকম করার মানুষ নায়।
ইয়াল্লা গো মাই, ইতা কইস না, তুই মনো কিচ্ছু আনিস না। আমার মিদুগুতা ইলা আছিল না। অউ এক ফুরির প্রেমো পইরা গো মাই, অউ তার অউ অবস্থাটা। আইজ পাগল অইয়া ওই দেখ কিতা করের। আচ্ছা, তুই ঘরো আয়, পরে মাতমুনে।
খালা, মিদু ভাই তো এরকম আছলা না, তাইনর এরকম অবস্থা কিলা অইলো?
হুনতে নি গো মাই, আমার ফুয়াগুতা কেনে ইলা অইছে? ও হুন গো মাই, কেনে আমার ফুয়াগুতা ইলা অইছে?
দেখো চাই, অপেক্ষার প্রহর যেমন শেষ হয় না রে। আর তাইরে, তাইর লাগি আমার অপেক্ষা করতে যেমন আমার কিতা লাগে, অত ভালা লাগে। আর তাইরে না ছাড়া আমি আসলে, আসলে আমি পাগল অই যাইমু, পুরা দিওয়ানা অই গেছি গুড প্রেম রে বাহ। তাইর লাগি আমি সারা জীবন অপেক্ষা করমু। ই কিতা অপেক্ষা করছে, আমি আরো অপেক্ষা করমু। অপেক্ষা করতে করতে আমি পুরা মজনু অই।
ইয়াল্লা জান, তুমি আমার লাগি অপেক্ষা করো নি। সরি, আমার না থোড়া লেট অই গেছে। চাও তে আবার। এটা কইরো না। তুমি তো জানো, আমার বাপ মা ওদের সবাইকে ফাঁকি দিয়ে আমার আইতে হয়। শোনো না, সরি।
আরে ঠিক আছে তো, আমি তো বুঝছি তোমার আব্বা আম্মারে ফাঁকি দিয়া আইতায়। তুমি জানো না, তোমারে দেখবা লাগি আমার পরান পাখি খালি ছটফট ছটফট করে। তুমি কত বইলে আইতায়, আমার কান্দাত বইতায়, তোমার লগে গল্প করতাম। তুমি ইটা বুঝো না, আমি তোমারে কতখান ভালা পাই।
বুঝলাম তো জান, আমারও তো আব্বা আম্মা না দিলে আমি কেমনে আই? আমিও তো তোমার লাগি ছটফট করি, কুনবালা তোমারে দেখতাম। আমিও তো তোমারে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
আমিও তো তোমারে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। না, আমি সত্যি তোমারে খুব বেশি ভালা পাই। আর যদি তোমারে পাই না, আমি বিশ্বাস করো, আমি আসলে মরি যাইমু। তোমারে না পাইলে আমি পাগল অই যাইমু।
চুপ, তুমি এরকম কথা কইও না। আমি বাইচা থাকতে কোনোদিন তোমারে পাগল হইতে দিব না। তুমি শুধু আমার পাগল হইয়া থাকবা।
সত্যি নীলা?
তবে মিদু, ইনো কিতা করো?
না তো আর কি, না বলতাছি।
কি হইছে?
না বে, ই কেউ নাই।
ও, ই কেউ নাই, আমরা বুঝি না নি।
আচ্ছা রা বন্ধু, বো, বইয়া গফ করি।
কাম তো করি দিতে বন্ধু, অত সুন্দর করি পটাইলা কিলা।
আস্তে মাতো বন্ধু, ফটানি টানি কুনতা নাই বন্ধু। আসলে আমি তাইরে খুব বেশি ভালা পাই। আর তাইরে না ছাড়া আমি, তাইরে একটা বার না দেখলে বন্ধু কিতা কইতাম তোরে, বিশ্বাস কর, আমি পুরা পাগল অই যাই, পুরা পাগলর মতো করে বেফানা পাগল অই যাই। বুঝছস নাকি? তাইরে আনছি, এই নিয়ে একটু বইলাম, গপসপ করলাম। বন্ধু সত্যি কথা রে বন্ধু, আমি আসলে এগুলো না পাইলে বন্ধু মরি যাইমু। যদি আমার কোনো সময় যদি কোনো দরকার লাগে বন্ধু, তুই আমারে হেল্প করবি প্লিজ বন্ধু।
পাইবে বন্ধু, পাইবে, আমারে পাইবে তুই বন্ধু।
সব সময় পাইবো তো?
সব সময় তোর পাশে পাইবে।
নীলা, ও আমার বন্ধু।
আসসালামু আলাইকুম ভাই, ভালা নি? আচ্ছা, তে যান, আমি যাইগি, আমার দেরি অই যার, আব্বা আম্মা তুকাইবো।
বেটা বন্ধু, আমি আইতু তো প্রেমিকারে দিলাইলে।
আরে ভাইরে, কত ইয়ে করিয়া, আব্বা আম্মারে লুকাইয়া, ভাইরে লুকাইয়া, চুকাইয়া তো আয় দেখা করিয়া। আধা ঘন্টা, 1 ঘন্টা দিলে কোনো মজা নেই। তুমি আইতেই যে আমি বিদায় দিলাইছি, কিন্তু না। তুমি বুঝো না এটা নিয়ে। কেমন লাগে?
আচ্ছা, তো বন্ধু, আমি যাইরাম কি? আমি যাইতাম একটা কাজো।
ওকে, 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 দেখো।
ইয়া, নীলাফা নি? কিতা খবর, বালা নি?
জি ভাই, বালা, তুমি বালা নি?
ও ভাই, বোন বালা। নীলাফা, একটা কথা কইতাম, যদি রাগ না করে।
না ভাই, রাগ করতাম না, কউক্কা।
নীলাফা, মিতুরে আপনে কয়দিন থাকি চিনইন?
কেনে ভাই, কোনো সমস্যা নেই। তাইনের সাথে আমার অনেক দিন ধরে সম্পর্ক।
নীলা, তোমারে আমার অনেক ভালা লাগে, কিন্তু মিতুর সাথে তোমার অনেক দিনের সম্পর্ক, তাই আমি তোমারে কইতাম পারলাম না।
বাদল ভাই, ভালা লাগতেই পারে, কিন্তু আপনে তো জানইন আমি তাইনরে খুব ভালা পাই।
দেখো নীলা, আমি তোমারে সুখে রাখতাম পারি, কিন্তু মিতু ছেলেটা তেমন ভালা না। হে আমার ছোটবেলার বন্ধু, আমি অনেক দিন থাকি তারে চিনি। তোমার লগে সম্পর্ক হবো ঠিকই, কিন্তু কয়েকদিন পরে তোমারে ভুলি দিব। তুমি আমার লাইফে আইও, প্লিজ, আমি তোমারে অনেক সুখে রাখবো।
ও কিতা কও ভাই, মিতু এত খারাপ নি? আমি তো এরে খুব বিশ্বাস করতাম। আপনার তো বাল্যকালের বন্ধু, জানি আপনে মিছা মাত মাততায় না। আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথায় রাজি। তুমি মিতুর মতো আমারে ধোঁকা দিতায় না তো?
না, না, আমি কিওর লাগি তোমারে মিতুর মতন ধোঁকা দিমু?
ইয়া, ইটা কি বাদন আর নীলা? পরিচয় করিয়া দিয়া কিতা খাল কাটিয়া কুমির আনলাম না কিতা? ইস, ইয়া, আমার মাথা ইটা এখন চনচনি করের। ও আল্লাহ, ও আল্লাহ। নীলা, মনে করবো তোমার লগে দরকার আছে। নীলা, তুমি সত্যি করি কও চাই, আমার কিতা সত্যিকারের বালা পাও নি না আমার লগে প্রতারণা কররায় তুমি?
তোমার লগে আমি কিতার প্রতারণা করতাম? তুমি আরো আমার সাথে বড় প্রতারণা করছো।
আমি প্রতারণা করছি? আমি কিতা প্রতারণা করছি? আমি তোরে আমার সবটা দিয়া বালা পাইছি, তুই আমার লগে, তোরে আমি রিয়েলি বালা পাইতাম, কিন্তু তুই আমার লগে প্রতারণা করছস। তোরে আমি দেখছি না, তুই ওই লগে ইয়ে করে, ওগুলো বন্ধু কয়নি, এগু বাদন, এগু আমি কি আমার, তুই আমার লগে কিতা লাগি কিতা করলে আমার মাথা ওইটা আমার, তুই আমারে পাগল করি লিবে, তুই আমারে কিতা করছস? এই, তুই আমার লগে কিতা ইয়ার্কি পাইছস নি? আমার লগে আজি খেলা করে।
দেখো মিতু, এত প্রতারণা প্রতারণা আমি বুঝি না, তুমি আমারে ভুলি যাও।
কিতা কইলা? আমার ভালোবাসা কিতা খাস নি? তুমি মারি ফেলে ভাঙ্গি দিতা গিয়া।
আমি তো বুঝি না, তুমি আমারে ভুলি যাও।
নীলা, নীলা, প্লিজ নীলা, তুই যাইস না, নীলা।
এদিকে মিদু ভাই ইলা বওয়াত, ইলা তো তাইন কুনু সময় ইলা বইন না। ও মিদু ভাই।
তা ভাই, এই সময় ইনো বুয়াত বুঝলাম না বিষয়টা। ও মিদু ভাই, কিতা হইছে তোমার?
হ্যাঁ?
ইলা তো তুমি কোনো সময় বও না।
হ্যাঁ?
কিতা হইছে তোমার?
হ্যাঁ? আমি না হইলে তোর সমস্যা নেই। তুই কে গো? তোরে তো চিনি না রে। আমার তো কিতা করে রে। ও মাই গো, আমার মাথা সিমসিমি করে, তুই কে?
মিদু ভাই, তুমি আমারে চিনরায় না নি বা? আমি আলাল বা, তোমার চাচার ঘরর ভাই।
আচ্ছা বুঝছি, ওই যে আমার ঘরে তো কটা আছে, 30টা, কিতা লাগি বাজে দেখছাই।
কিতা বা? ইনো তো কিতা করে বুঝলাম না বিষয়, কিতা হইছে আখতা ধরি? কিতা হইছে বা? অখন আবার 36টা, ঘড়ি আবার 36টা বাজে নি? হ্যাঁ? তোমার মাথাত কিতা হইছে? আচ্ছা বুঝছি, বুঝছি। আও বাড়িত আও। আও, উঠো। আও, আও। দেখো, দেখো সানে বা, আখতা ধরি কিতা হইল?
বুঝছত নি গো মাই, আমার ফুয়াগুতা কেনে পাগল অইছে।
কি খালা, কিতার লাগি পাগল অইছো? দেখি আমি বালা করতে পারি।
তুমি আবার কিলা গো মাই আমার ফুয়ারে বালা করবায়? আমি অততা করলাম, পারলাম না বালা করতাম। আচ্ছা যাই হোক, তুমি যদি বালা করতে পারো, আলহামদুলিল্লাহ।
যে প্রেমর কারণে তাইন পাগল অইছইন, ও প্রেমর কারণে তাইন আবার বালা অইবা। খালা, তুমি খালি আমার লাগি দোয়া করিও, বাকি গেলা আমি দেখমু।
মিলাইবো, আমারে আবার লইয়া যাইবো, মিলাইবো, আমারে আবার লইয়া যাইবো, আবার।
ওই দেখো মাই, আমারও তো বালা ফুয়াগুতা আছিল, তুই যে কইরে বালা করতে পারবি, আমার তো মনে হয় না। যদি বালা করতে পারস গো মাই, তো আলহামদুলিল্লাহ।
খালা, আমার উপরে ছাড়ি দেউক্কা, আমি তোমার ফুয়ারে বালা করমু।
আম্মা, ই আবার কে?
কেনে বেটা, ও তো তোমার নীলা।
এ?
ও তো তুমি নীলা নীলা করো। ওরে গো তোমার নীলা। দেখো চাইন, তুমি চিনো নি তোমার নীলারে?
কি আমার নীলা নি?
ও, আমি তোমার নেওয়াত আইছি।
ও তোমার নীলা রে পুত। যাও গো মাই, তুমি যদি বালা করতে পারো, তে মনে করলাম তোমার কাছে দিয়া দিলাম আমার পুতগুতারে সমঝাইয়া।
আমি তোমার নীলা, আমি তোমার নেওয়াত আইছি।
যাও।
যাইতাম নি আম্মা?
ও পুত, যাও, তুমি তো খালি নীলা নীলা।
তোমার নীলা নি?
ও, আমি
যাও গো।
আমি ফুল দেখেছি, চাঁদ দেখেছি, তোমার মতো নয়। তোমার মুখ দেখিলে বুকের ভেতর সুখের নদী বয়। আমি ফুল দেখেছি, চাঁদ দেখেছি, তোমার মতো নয়। তোমার মুখ দেখিলে বুকের ভেতর সুখের নদী।
আমি কুনু সময় কল্পনাও করতাম পারছি না আমি যে ই বালা অইমু। আর তুমিও আমারে ছাড়িয়া যাইতায় পারতায় না।
তোমার মুখ দেখিলে বুকের ভেতর কি জানি কি হয়।
হাতটা ধরে পরাণ জুড়ে আমার হয়ে রও।
তুমি ভালোবাসি কও, তুমি ভালোবাসি কও, মন মাঝারে রাখবো তোমায় আমার যতনে।
তুমি ভালোবাসি কও, তুমি ভালোবাসি কও, মন মাঝারে রাখবো তোমায় আমার যদি হও।